হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নতুন ফ্যাশনের বৈচিত্র্যতায় আজকে আমরা বেশ কিছু কলার গেঞ্জি আপনাদের সামনে নিয়ে এসেছি। খুব উন্নত মানের কলার গেঞ্জি হবে এবং ডিটেলসগুলো খুব চমৎকার হবে। চমৎকার ডিটেলস এবং প্রাইসগুলো জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের দেখুন। চলুন বন্ধুরা, পর্যায়ক্রমে ড্রেসগুলো দেখে নিই। খুব সুন্দর উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি হাতালা গেঞ্জি হবে। উন্নত মানের গেঞ্জি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কালারের একটি গেঞ্জি, এক কালারের উপরে সুন্দর করা একটি ডিজাইন আপনাদের সামনে হাজির করেছি। খুব অসাধারণ সুন্দর থিম হবে প্রত্যেকটিরই। চলুন কাছ থেকে একটু দেখে আসি। সুন্দর থিম সম্বলিত প্রত্যেকটি প্রোডাক্ট এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং প্রাইসগুলো কিন্তু খুবই জোস হবে। আমি আপনাদেরকে একটু স্টিচ কোয়ালিটি দেখাতে চেষ্টা করছি। খুব সুন্দর স্টিচ কোয়ালিটি এবং কাপড় কিন্তু খুবই সফট কটনের হবে এবং খুব কমফোর্টেবল। তো পরে থাকা যাবে খুব দীর্ঘক্ষণ এবং খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এবং থিমগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং স্টিচ কোয়ালিটিটাও দেখানোর চেষ্টা করছি। সুন্দর স্টিচ কোয়ালিটি, শরীরে সুন্দর সেটে যাবে এবং হাতালা গেঞ্জি হয় শীতের কিন্তু সুন্দর একটি হট কালেকশন আপনাদের সামনে হাজির করেছি এবং সুন্দর রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছে। মাত্র 350 টাকার একটি সুন্দর রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছে। উন্নত মানের কোয়ালিটি হওয়ার কারণে এবং সুন্দর প্রাইস রেঞ্জ হওয়ার কারণে এটি কিন্তু যে কোনো ব্যক্তির হাতের কাছের রেঞ্জের হবে এবং সুন্দর কোয়ালিটি হবে। সো বন্ধুরা, প্রোডাক্ট হওয়ার কারণে এটি আমাদের কিন্তু খুব একটি রিজনেবল প্রাইসের একটি প্রোডাক্ট। সো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো ক্রয় করুন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, দেরি না করে শপটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগে। আরেকটি কোয়ালিটি আপনাদের সামনে দেখাচ্ছি, একই কোয়ালিটি বাট একটু কালার চেঞ্জ এবং থিমগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কাছ থেকে একটু থিমটা একটু দেখাচ্ছি। অসাধারণ থিম, প্রত্যেকটি সুন্দর সুন্দর অসাধারণ থিম পাচ্ছেন প্রত্যেকটির সাথে। বাংলাদেশের অন্যতম একটি ব্র্যান্ড ব্যতিক্রম ব্র্যান্ডের প্রত্যেকটি গেঞ্জি আমাদের এবং স্টিচ কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটিরই কিন্তু ডিফারেন্ট এবং সুন্দর কিন্তু কোয়ালিটি হওয়ার কারণে প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কিন্তু হট কালার। তো বন্ধুরা, শীতের এই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গেঞ্জিগুলো আমাদের থেকে ক্রয় করে ফেলুন, সহজেই পেয়ে যাচ্ছেন আমাদের শপে। তো বন্ধুরা, শপের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিতে চাচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. মাত্র 350 টাকার একটি সুবিধাজনক রেঞ্জের প্রোডাক্ট সবগুলোই এবং খুবই খুবই সুন্দর এবং ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। এটিও একটি সুন্দর থিম সম্বলিত প্রোডাক্ট। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন ফুরিয়ে যাবার আগে। সো বন্ধুরা, আরেকটি সুন্দর কালেকশন আপনাদের সামনে হাজির করেছি। এটি কিন্তু ডাবল কালারের একটি সুন্দর কালেকশন। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুবই সুন্দর উন্নত মানের প্রোডাক্ট এবং থিম কিন্তু খুবই অসাধারণ। যারা এই ধরনের থিমগুলো পছন্দ করেন তাদের জন্য একটি বেস্ট কালেকশন। দেখতে পাচ্ছেন হাতার কিন্তু স্লেপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং সেলাই কোয়ালিটি কিন্তু খুবই জোর এবং প্রত্যেকটি কিন্তু গোল গলার গেঞ্জি আপনারা দেখছেন রাউন্ড শেপের প্রত্যেকটি প্রোডাক্ট খুব সুন্দর উন্নত মানের প্রোডাক্ট এবং এত সুন্দর ফিনিশিং। তো মাত্র 380 টাকার একটি সুন্দর রেঞ্জের প্রোডাক্ট, এটি খুবই জোস একটি প্রোডাক্ট এবং প্রত্যেকটি সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হবে। 2 থেকে 14 বছরের বাচ্চারা এটি সবাই করতে পারবে। সো আমাদের কাছে সবগুলো সাইজই অ্যাভেলেবল হবে। দেরি না করে আমাদের সব ভিজিট করে এবং প্রোডাক্টগুলো দ্রুত লুফে নিন। সুন্দর প্রোডাক্ট এবং হট প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটিও কিন্তু আরেকটি কালারের উপরে করা দুটি, এটিও ডাবল কালারের উপরে সুন্দর একটি প্রোডাক্ট এবং থিমটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। দূর থেকে যে কোনো ব্যক্তির শরীরে এটি কিন্তু খুব সুন্দর মানাবে। সো দেরি না করে প্রোডাক্টগুলো লুফে নিন। সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি। এটিও একটি সুন্দর প্রাইস রেঞ্জের ভিতরে পাচ্ছেন মাত্র 380 টাকার অসাধারণ একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, দেরি না করে লুফে নিন। আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু ডাবল কালারের উপর করা, ভিন্ন কালারের। থিম কিন্তু অসাধারণ হবে এবং প্রত্যেকটি ডিজাইন এবং কালার কোয়ালিটি থেকে কাপড় কোয়ালিটি সবই কিন্তু একই রকমই হবে। ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন গেঞ্জি। সাইজ আমাদের প্রত্যেকটি অ্যাভেলেবল হবে, 2 থেকে 14 বছরের বাচ্চারা সবাই এটি পরতে পারবে। খুবই অসাধারণ একটি গেঞ্জি দেখতে পাচ্ছেন। ব্যাকপার্টটাও খুবই সুন্দর এবং সুন্দর ম্যাচিং ব্যাকপার্ট। তো বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি করে গেঞ্জিগুলো নিয়ে নিন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিতে চাচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা Naogaon সদরের বাইরে আছেন তারা হতাশ হবেন না, তারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটিও ডাবল কালারের উপরে করা, ভিন্ন রকমেরই কালার কিন্তু থিম কিন্তু সব প্রত্যেকটারই পাচ্ছেন অসাধারণ থিম। সো এই গেঞ্জিগুলো কিন্তু থিমের কারণেই কিন্তু খুবই অসাধারণ। এটিও একটি সুন্দর কালারের উপর, একটু ডিটেলস একটু আপনাদের কাছ থেকে একটু দেখাচ্ছি। এটিও একটি সুন্দর কালারের উপরে করা, আগেরগুলোর মতোই ডিজাইন একই রকমই, শুধু কালার ডিফারেন্স। তো কাছ থেকে দেখাচ্ছি, সেলাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সুন্দর কোয়ালিটি সেলাই দেওয়া হয়েছে এবং প্রাইস রেঞ্জ কিন্তু সবগুলোরই কিন্তু 380, একটি সুন্দর 380 টাকার একটি সুন্দর প্রাইস রেঞ্জের একটি গেঞ্জি দেখতে পাচ্ছেন। সুন্দর একটি থিমও পাচ্ছেন সাথে। ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টেও কিন্তু উন্নত মানের একটি ব্যাক পার্ট দেওয়া হয়েছে, একদম এক কালার আগের মতো ডাবল কালারের উপরে করা, ফ্যাশনেবল একটি প্রোডাক্ট। তো বন্ধুরা দেরি না করে শপটি ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো দ্রুত লুফে নিন। আর কি সুন্দর কালারের উপর দেখতে পাচ্ছেন, এটিও ডাবল কালারের উপর করা, খুব সুন্দর একটি প্রোডাক্ট। থিম পাচ্ছেন একই রকমই, শুধু কালার ডিফারেন্স। তো বন্ধুরা ব্যাক পার্টে চলে যাচ্ছি সরাসরি। সুন্দর একটি ব্যাক পার্ট পাচ্ছেন ডাবল কালারের উপরই, একদম ম্যাচিং ব্যাক পার্ট। তো বন্ধুরা এটিও একটি সুন্দর রেঞ্জের ভিতরে পাচ্ছেন, মাত্র 380 টাকার একটি সুন্দর সুন্দর রেঞ্জের ভিতরে পাচ্ছেন। লাস্ট একটি প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন এটিও ডাবল কালারের উপর করা বা কালার একটু ডিফারেন্ট। এটিও একটি সুন্দর কালারের উপরে করা এবং সুন্দর পাচ্ছেন একটি সাথে একটি সুন্দর থিম। তো বন্ধুরা এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 380 টাকার একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা সুন্দর সুন্দর এই গেঞ্জিগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। সো দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা বলে দিতে চাচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনারা জানেন, যারা আগেই আমাদের সব ভিজিট করে ফেলেছেন, নিত্য নতুন পোশাক মানেই Shed Fashion, Shed Fashion মানেই নিত্য নতুন, নিত্য নতুন পোশাক। সো বন্ধুরা দেরি না করে প্রোডাক্টগুলো লুফে নিন ফুরিয়ে যাওয়ার আগে। বন্ধুরা নেক্সটে আবার সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ।